কিরে, কি হয়েছে? কি হয়েছে?
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে বেজে গিয়েছে এখনও সাড়ে সাতটা মতো আর কি। আর বেশ বেলাতে ঘুম থেকে উঠেছি, কারণ সেই ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি হলে ঘুমটাও দেখবে সকালের দিকেই যেন বেশি পায় আর কি। তো যাই হোক, সকালে বেশি চাপ থাকে না বলেই কোনো টেনশান থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো উঠে এসেই রান্নাঘরের দরজা খুলতে দেখলে তোমরা যে আমাদের টুবলু বসে আছে, মানে মিনির ছোটো বাচ্চাটা বসে আছে। ও তখনই ঘুম থেকে উঠেছে। আর আমিও উঠে এসে এই যে রান্নাঘরের যে কাজকর্মগুলো সকালবেলা থাকে, প্রতিদিন শেয়ার করি না, তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে এই যে মোছামুছিগুলো করে নেব। তারপরে কিছু বাসন আছে সেগুলো আর কি সকালে মানে প্রতিদিন সকালে যেগুলো থাকে আর কি, সেগুলো সমস্ত পরপর করবো আর কি।
আর মিনি সেই থেকে বসে আছে, এই যে একজন আরেকজন আমাদের ও ঘরে চলে গেছে দৌড়ে আর কি। তো বসে বসে সমস্ত কাজবাজ দেখছে, আমি ব্রাশ করছি সেটাও দেখছে আর কি। চুপ করে বসে আছে। ওদের মা কোথায় একটা ঘুরতে বেরিয়েছে, আরেকজন আমাদের ও ঘরে চলে গেছে, আর ইনি বসে বসে আমার কাজ দেখছে। তো যাই হোক, আমি এবার ব্রাশটা করে নিলাম। এখন বাকি আছে কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব। আর কাপড় চোপড়গুলো আর কি জলে ভেজানো আছে, ওগুলো ধুয়ে ঘরেই তো মেলতে হবে, বললাম বৃষ্টি পড়ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। ও ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি এ ঘরে। বাবানকেও তুলে দিয়েছি ঘুম থেকে, ও উঠে আর কি বাইরে বেরিয়েছে। আর আমি এই যে বিছানাটাকে ঝেড়ে পুছে আর কি পরিষ্কার করব। তো এ তো নিত্যদিনের কাজ আর কি, মানে রেগুলারের কাজ, প্রতিদিনই করতে লাগে। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো কতটা অগোছালো থাকে ঘর দেখলেই বুঝতে পারছো, পুরোটাই গোছাতে হয়। আর গোছানোর পরেও যে সব সময় একদম গোছানোই থাকবে, মানে পরিপাটি হয়ে থাকবে ঘরটা গোছানো, সেটা নয়, কিন্তু আবারও অগোছালো হয়। কারণ এদিকে বাবান একটা ছুঁড়ে ফেলছে, একটা টানতে গিয়ে আরেকটা বের করছে। তো যাই হোক, গোছাতে থাকতেই হয় সারাদিন। একটা ঘর হলে তো তোমরা জানো এরকমই অবস্থা হয়। আর আমি এখন এই যে এক হাতেই সমস্ত কাজ বাজ সারবো, বারে বারে এক কাজ করবো না বলে ভাবলাম ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিই। তো ড্রেসিং টেবিল দিয়ে যেহেতু মুখ মানে মুখ দেখতে হয়, ওটা নোংরা থাকলে আর কি ভালো লাগে না, তাই ওটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এখন আমি চুলটাকে একটু খুলবো আর কি, ভালো লাগছে না। বৃষ্টি হোক না হচ্ছে তাতে কি আছে, যে পাখাটা একটু বন্ধ করে কাজ করছি আর কি, এতে যেন আমার গরম লেগে গেল। তো চুলটাকে এই যে খুলে আঁচড়ে নিয়ে এখন চুলটা ভালো করে বেঁধে নেবো, তারপর ঘরটা ঝাড় দিয়ে দেবো। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। বেশ একটু বেলা হয়ে যাচ্ছে বুঝতে পারছো, খিদেও পেয়েছে। তো খাওয়া দাওয়া ভেবেছিলাম খাবার বানাবো, কিন্তু জানো তো খাবার আর বানাতে হবে না, কারণ বেশ অনেকগুলো রুটি থেকে গেছে। তো ভাবছি চা করে নিয়ে আর একটু তরকারিও আছে, ওটা দিয়ে মিলেমিশে খেয়ে নেবো আর কি। কারণ ওই রুটি রুটি করতে গেলে এখন আবার কি বলো তো, ওই রুটিগুলো ফেলা যাবে, বেশ অনেকগুলো চার পাঁচটা মতো রুটি আছে। তো বাসি রুটি খাবো। বসে পড়েছি চা বানিয়ে নিয়ে। আর চা দিয়ে রুটি খেতে তো আমার বেশ ভালো লাগে। আর সয়াবিনের তরকারি আছে, ছেলেকে কিছুটা দিলাম আর আমি কিছুটা নিয়ে নিয়েছি। বসে বসে খাবার খেয়ে তারপরে আর কি একটু বেলার দিকে রান্নাঘরে যাব। ছেলে তো এখন স্কুলে যাচ্ছে না, পরীক্ষার রুটিন পড়ে গেছে, ওই জন্য আর তেমন বাচ্চারা স্কুলে আসে না, মানে কয়েকজন মাত্র আসে, তেমনভাবে ক্লাসও হয় না, তাই আর কি স্কুলে যাচ্ছে না।
তো যাই হোক, বিকেলে পড়া থাকে, এবেলার দিকে আর বেরোতে হবে না। এখন আমি খাওয়া দাওয়া করে ঘরটাকে একটু মুছে নিচ্ছি। উপর হয়ে কাজ করতে একটু কষ্ট হয়, কিন্তু খুবই ছোট একটা ঘর, আর বেশি সময় লাগে না, ভাবলাম মুছে নিই। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো, দেখতে থাকো। ও ঘরটা গুছিয়ে রেখে চলে এসেছি। এ ঘরে রান্না করব মাংস। তো রবিবার মাংস নিয়ে এসেছিলো, সেই মাংস কিছুটা আমি রেখে দিয়েছিলাম, কারণ আমার একটু অন্যরকমভাবে রান্না খেতে ইচ্ছে করছিলো আর কি। আমাদের ওই বাড়িতে মানে মা দিদিদের বাড়িতে আর কি, তো একটু নিরামিষভাবে মাংস রান্না করে, যেটা খেতে খুবই ভালো লাগে। তো আমারও কয়েকদিন থেকে একটু নিরামিষভাবে মাংস রান্না খেতে ইচ্ছে করছিল। যেহেতু এটা আমি নিজেই খেতে ভালোবাসি, তাই সবসময় করে ওঠা হয় না। তাই আমি অল্প করে মাংস তুলে রেখেছিলাম, সাথে কয়েকটা মুরগির পা, যেটা মানে পা যেটা খেতে ভালোবাসি, ওটাও আমি নুন হলুদ দিয়ে আর কি ওটাকে পরিষ্কার করে সেদ্ধ করে রেখেছিলাম। তো মাংসটা বসিয়ে দিয়ে এসে এ ঘরে এসে কয়েকটা ছোলা ছিল, সে মানে ভেজানো আর কি, তো কিছুটা ছিল ওটা আর কি বাবানকে কিছুটা দিলাম, আমিও কিছুটা আর কি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। মাংসটা রেডি হয়ে মাংসটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার বাসনগুলো মেজে নিচ্ছি। একদম নিরামিষভাবে রান্না হয়েছে, আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা এসব বাটা দিয়ে। তবে একটা গোটা রসুন দিয়েছিলাম মাংসের মধ্যে, পেঁয়াজ রসুন বলতে। তো শুনেছি এই পোয়াতি অবস্থায় নাকি কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেটা না খেলে নাকি বাচ্চার মুখ থেকে লালা পড়ে। তো যাইনি, জানি না কতটা কী সঠিক। আমি জানি যে বাচ্চা প্রত্যেকটা বাচ্চার মুখেই কম বেশি লালা পড়ে। তো আমার যখন খেতে ইচ্ছে করছিলো আর কি, তাই রান্না করে নিয়ে চলে এলাম। তো যাই হোক, বাবা নিজে এখনও বসে বসে পড়ছে, আমি স্নান করে এসেছি। তো চলো ভাত বেড়ে নিয়ে পরে আবার তোমাদের সামনে আসছি। তো এই হচ্ছে বন্ধুরা, ভাত বেড়েছি, কলমি শাক ভাজা করেছিলাম, আর এই হচ্ছে তরকারি আগের দিনের, এখানে আছে আগের দিনের মাংস রান্না, আর এখানে আছে আজকে নিরামিষ মাংস। ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।